BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি কাতলা মাছের মাথা দিয়ে শাক ভাজা করে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছের মাথা। এই যে কাতলা মাছের মাথাটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আছে আপনার দুটো শুকনো লঙ্কা, কাঁচা পাকা কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ নিয়েছি। দুটো বড় বড় দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছি। নিয়েছি এখানে লাল নোটে, এখানে আছে কলমি শাক। হ্যাঁ, দু রকম শাক নিয়েছি, নিয়ে ভাজা করে দেখাবো। রেসিপিটা আপনাদের ভালো লেগে গেলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করবেন। ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাই বন্ধুরা। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই বলবো, শাকটা আমি দুটো আলাদা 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 করেই কড়াই আছে, লাল নোটে এবং কলমি শাক। এখন আমি এটাকে ধুইনি, প্রথমে আমি শাকটাকে ধুয়ে নিয়ে ফিরছি। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। শাকটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমেই আমি কড়ার মধ্যে শাকটাকে দেবো। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। প্রথমে আমি শাকটাকে দিয়ে দেবো। শাকটাকে একটু ভাপিয়ে নেব। শাক আমি দিয়ে দিয়েছি বন্ধুরা, সব শাক দিয়ে দিয়েছি। শাকের উপরে আমি লবণটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, যদি কম হয় তো দেবো। দিয়ে দিলাম বন্ধুরা। শাকটা এখন ভাপে সিদ্ধ হোক। তো বন্ধুরা দেখেন, শাকটাকে একটু মজিয়ে নেব, ঠিক আছে? ঠিক যেভাবে রান্না করছি বন্ধুরা, একবার এইভাবে একটু শাক ভাজা করে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। এতটাই টেস্টি হয় যে বলার মতন নয় সত্যিকারে। আমি মাঝে মাঝে খাই, মানে আমি মানে যেসব রান্না আমাদের বাড়িতে খাওয়া হয় সেই রকম ধরনের দেখাচ্ছে, মানে আমরা যেগুলো খাই যেরকমভাবে খাই আর কি। দেখছেন শাকটা আমার হয়ে এসেছে, আর পাঁচ মিনিট হয়তো লাগবে। তো বন্ধুরা দেখছেন বন্ধুরা, আমার শাকটা ভাপানো হয়ে গেছে। এবার শাকটাকে আমি ঢেলে নেব। বন্ধুরা কড়া ধুয়ে আমি বসিয়ে দিয়েছি, গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল, পরিমাণ মতন তেল, যেহেতু মাছ ভাজা হবে বন্ধুরা, মাছের মাথা। তেলটা আমার গরম হয়ে গেছে। আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে কিন্তু বন্ধুরা বলবেন কিন্তু। আর এইভাবে বানিয়ে খাবে। ও মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো আমি সব দিয়ে দিলাম। মাছের মাথাগুলো প্রথমে আমি ভেজে নেব।
এক সাইড মাছের সাইড হয়ে গেছে, ওপর সাইডটা উল্টিয়ে দেবো। দেখছেন বন্ধুরা? তো বন্ধুরা আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আমি মাছের মাথাটা তুলে নেব। মাছের মাথাগুলো আমার তোলা হয়ে গেছে। ওখানে দিয়ে দেবো আমি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব শুকনো লঙ্কাটা। এরপর দিয়ে দেবো রসুন। দারুণ খেতে হয় বন্ধুরা, খুব ভালো লাগে জানেন। এভাবে মাছ মাছের মাথা দিয়ে যদি শাক ভাজা করে খাওয়া যায় ভীষণ ভালো লাগবে। এটাও আমি এক মিনিটের মতন একটু ভেজে নেব। রসুনটা একটু ভাজা ভাজা গন্ধ বেরোলেই আমি পেঁয়াজটাকে দিয়ে দেবো। রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি সুন্দর করে, শাকে যেহেতু লবণ দেওয়া হয়ে গেছে, শাক আর লাগবে না, শাক ভাজাতে টোটালি লবণ লাগবে না। এবার এটাকে আমি প্রায় দু তিন মিনিট ধরে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি দেখেন বন্ধুরা। এরপর দিয়ে দেবো মাছের মাথা। মাছের মাথাটা দিয়ে আরও আমি দু মিনিট ভেজে নেব। রেসিপিটা খুব সুন্দর খেতে হয় বন্ধুরা, বানিয়ে খেয়ে দেখবেন। একটু মাছের মাথাগুলো ভেঙে নেব। মাছের মাথাগুলো আমি ভেঙে নিয়েছি বন্ধুরা, দেখেন মাছের মাথাগুলো ভেঙে নিয়েছি। একটু ভেজে নেব, ওই এক মিনিটের মতন একটু ভেজে নেব মাছের মাথাটাকে। ভেজে নিয়েছি। এরপরে শাকটাকে দিয়ে দেবো। শাকটাকে দিয়ে আর কিছু করতে হবে না, ভালো করে সুন্দর করে একটু ভেজে নেবেন, আর কিছু করতে হবে না। আমি এখানে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো আমি কিছুই দিলাম না। আমি শাকটা শুধু এবার ভাজবো, মিনিমাম ছ সাত মিনিট ধরে, সাত মিনিট ধরে আমি শাকটাকে সুন্দর করে ভেজে নেবো মিডিয়াম গ্যাসে, ঠিক আছে? আর জল টল কিছুই লাগবে না, কোনো কিছু লাগবে না, লবণ টবণ কিছুই লাগবে না, মিষ্টি মিষ্টি কিছু লাগবে না। আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো কিছুই দিলাম না, শুধু ভেজে নেব, ঠিক আছে? চলুন ফিরছি আরও সাত মিনিট পর।
তো বন্ধুরা দেখুন আমার শাক ভাজাটা হয়ে গেছে। শাক ভাজাটা নামাবো, আর একটু দু মিনিট ভেজে নেব। হয়েই গেছে আমার প্রায়, আর দু মিনিট ভেজে নেবো, তারপর নামিয়ে দেবো। শাক ভাজাটা আমার হয়ে গেছে, এটা নামিয়ে দেখাচ্ছি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে কিন্তু দেখালাম। আবার অন্য কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।